কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমার চিন্তা করে করে আর ভালো থাকতে পারি?
আচ্ছা, আমার চিন্তা তুমি কেন করতে যাও বলো তো?
তোমার ভালো লাগে, ভালোবাসি তাই।
ভালো লাগে, ভালোবাসো তাই। কিন্তু আমার তো এখনো দেখা হলো না। আমি প্রবাসে থাকি, তুমি থাকো বাংলাদেশে।
দেখা হবে কই থেকে বেবি? আমার কাছে তো কোনো টাচ ফোনে নেই। তোমারে বলতেছে আমার একটা ফোন কিনে দাও। আর তুমি যে টাকা পাঠাইছিলে ওটা আমি অন্য সাইড দিয়ে খরচা করছি।
তুমি কি খরচ করো এমন? তোমার না সংসার নাই, খাওয়া দাওয়ার মানুষ নাই, তুমি না বলছিলা?
এই শোনো, কি খরচা করি, আমার কসমেটিক কিনতে পার্লারে যাইতে অনেক টাকা খরচা হয়। যে 10,000 টাকা পাঠাচ্ছে আমার শেষ।
তাই? আচ্ছা, কোনো সমস্যা নাই তো, তোমার টাচ ফোন কেনার জন্য আমি সব ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা।
শোনো, টাচ ফোনে কথা কওয়া যে মজা বুঝবা কি, বাটন সেট দিয়ে কি হয় বলো? টাচ ফোনে কথা বলে ইমুতে আসবে, হোয়াটসঅ্যাপে আসবে, আমরা কত সারা রাত ভরে কথা বলবো, কত মজার মজার কথা তুমি জানো। আর বাটন সেটে দেখা হয় না, শুধু কথা হয়। কথা বলে কোনো মজা পাওয়া যায়? দেখবা, কথা বলবা, তাতে তো অনেক শান্তি।
তুমি সবকিছু দেখাতে পারবা তাহলে?
ভিডিও কলে?
হ্যাঁ, তোমার ফেস দেখবো না, তোমার ফেস দেখাবে না তাই বলছি।
ও হো হো হো, অবশ্যই।
হায় হায়, তুমি কি মনে করছিলা?
আমি বলতেছিলাম কোনটা, এখন কিছু কিছু মেয়েরা আছে না, এরা কিভাবে কথা বলে জানো তুমি? আমি শুনছি আমার পাশের বাড়ি এক ভাবি আছে, ওনার জামাই প্রবাসী থাকে। তো উনি প্রেম করে আর এক ছেলের সঙ্গে। ওনার একটা ফোন কিনে দিছে, মানে যেটা ওর ফোন কিনে দিছে ওর মানে প্রেমিক, ওই ফোন দিয়ে ওনার লগেই কথা বলে ইমোতে হোয়াটসঅ্যাপে। আর যেটা ওর স্বামীর ফোন, ওটা শুধু স্বামীর সঙ্গে কথা বলে। তো উনি আমার বলতো যে মোবাইলে কিনা ভিডিও কলে কিনা অনেক কিছু দেখানো যায়। তো ওনার আমি বলতেছিলাম যে এটা তো আমি বুঝলাম না ব্যাপারটা কি ভাবি। তো উনি এখন বলতেছে ব্যাপারটা কি বোঝো না, ভিডিও কলে যখন দেখবে যে তুমি এটা দেখাও সেটা দেখাও, এটা তো দেখানো যায়। তো এগুলা তো আমি তারা বলছিলাম কি যে এগুলা তুমি স্ক্রিনশট দেওয়া যায়। যখন তারা স্ক্রিনশট দিবে তখন বোঝো ব্ল্যাকমেল করলে অনেক অনেক টাকা চাইবে, না দিতে পারলে সোশ্যাল মিডিয়ায় ছাইড়ে দিবে। তো আমি এটা ভাবলাম যে তুমি আবার সেটা দেখতে চাচ্ছ না।
আরে না পাগল, আমি এরকম কিছু করবোই না। আর তোমার কি আমি ওটা করতে যাবো আর দেখতে যাবো? তুমি কি পাগল হয়েছো? কারণ তোমার সাথে আমার।
সেটাই তো, কারণ শোনো, আমি তোমার মন থেকে ভালোবাসি, তুমিও তো ভালোবাসো। যে যাকে ভালোবাসে যখন মনে থেকে কেউ কারো চায়, তো কখনো এইসব কথা বলতে নেই। তুমি যদি আমার সত্যি ভালো, তো আমি মনে থেকে চাইবো যে তুমি কোনটা কখন চাচ্ছ, কোনটা কখন তোমার মনে চায়, চোখের ইশারাতে আমি বুঝবো, তাই না? আর যদি অনেকে ছেলেরা আছে শুধু প্রেম করে কিসের জন্য, শুধু দেহ লোভে, দেহ ভোগ করলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা তো সেইভাবে প্রেম করতে না। দেখো আমরা অনেক দিন ধরে কথা বলতেছি, আমি তোমার কাছে কোনো খারাপ কিছু দেখি নাই, শুনিও নাই, সেই জন্য তোমাকে অনেক ভালো লাগে।
আচ্ছা, তুমি কি আমাকে এটাই ভাবো আমি কি তোমার এই জিনিসটা দেখতে চাই বা দেখবো, এরকম কিছু কোনোদিন বলছি তোমায়?
আরে বাবা না, আমি তো সেটা বলি নাই, বলতেছিলাম যে তুমি যে বললে দেখাবা, সেটাই ভাবতেছি কি দেখাবো, মনে করছিলাম ওইটা।
না না, আসলে দেখো, তোমার সাথে কথা বলার পর থেকে আমাকে অনেক ভালো লাগতো আর ভালো লাগে এখনো। আর বিষয়টা কি জানো, তোমাকে না না দেখতে পাওয়াতে আমার অনেক কষ্ট লাগতেছে। আসলে তুমি তোমার কণ্ঠটা যেরকম না, দেখতে মনে হয় আরো কত সুন্দরী তুমি। এই জন্য ভাবছিলাম যে একটু ভিডিও কলে যদি তুমি আসতে।
ঠিকই আছে, নিজের প্রশংসা নিজে করতে নেই, কিন্তু আমি তোমার চোখে ভালো লাগবে যেহেতু কথা শুনে বোঝো, তাহলে বোঝো আমি দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু এতই সুন্দর না মানে চলে আর কি, চলার মতো।
তাই?
হুম।
আচ্ছা, একটা কথা বলি।
হুম, বলো।
আমি আমি তো বাংলাদেশে যখন যাব তখন কি তুমি আমার কাছে আসবা তো? শরম বা করবে না?
শোনো, তোমার জন্য আমি সব কিছু আমার তো খোলা, ঠিক আছে? তুমি যখন যেই জায়গায় ডাকবে আমি সেই জায়গায় যাব। যদি বলো যে আমি তোমাকে এক্ষুনি বিয়ে করবো, আমি তাতেও রাজি আছি। কিন্তু শোনো, আর একটা কথা তোমার কাছে আমি গোপনে রাখছি,
কি বলো তো?
আমার ছাইড়ে দিব না তো বললে?
আরে তোমাকে আমি ছাড়ার জন্য কি প্রেম করছি আর ছাড়ার জন্য কি বিয়ে করব?
কারণ তোমার তো বিয়ে হয়েছে না, আর আমার তো এক জায়গায় বিয়ে হয়েছিল।
তোমার এক জায়গায় বিয়ে হয়েছিল? আচ্ছা হোক, তাতে কোনো সমস্যা নাই।
শোনো, আমি যে 6-7 মাসের কথা বলি তোমার লাগে, কিন্তু এটা আমি গোপনে রাখছিলাম কি লেগে জানো? তোমাকে পাওয়ার জন্য আমি পাগল হয়েছি, কি লেগে পাগলের মতো ভালোবাসি, সেজন্য বলতেছিলাম কি যে এই কথাটা বলবো, কিন্তু বলতে পারিনি, তোমার মায়া থেকে ভুলে গেছি। এই জন্য আজকে এই কথাটা বললাম যে শোনো, স্বামী তো আমার কাছে নেই, আমার স্বামী না আমাকে রেখে আর একটা বিয়ে করছে, সেজন্য তো তোমার কাছে আমি বলতে পারি না। আর ও তো আমার কাছে থাকতে তাহলে আমি জীবনে কথা বলতাম না, নাই দেখে তোমাকে অনেক ভালো লাগে। আর শোনো, স্বামী ছিল মাত্র 4 মাস সংসার করছে, বেশি দিন করিনি।
4 মাস করছো? আচ্ছা, তাহলে এখন তুমি কোথা থেকে কথা বলতেছো আর আছো কোথায় তুমি?
আমি আমার বাপের বাড়িতে,
বাবার বাড়িতে চলে আসছো? কোথায় আছো?
আমি চান্দুরাতে থাকি।
তাই?
জি।
ও আচ্ছা, তো চান্দুরার পাশেই তো আমাদের দেশের বাড়ি, কালিয়াকৈর।
তাহলে তো সমস্যা নেই, কাছাকাছি।
কালিয়াকৈর নাম শুনছো?
হ্যাঁ, এই যে আমার পাশেই তো কালীগঞ্জ, মাত্র 10 টাকা।
মাশাআল্লাহ, তাহলে তো আমাদের জন্য আরো ভালো হলো, তাই না? আচ্ছা, আমি কিন্তু যাই, কিন্তু তোমাকে নিয়ে একটু সময় দেবো, তুমি পারবা না?
অবশ্যই,
কিরকম সময় বলো তো? তোমাকে নিয়ে একটু ঘুরবো, তোমাকে নিয়ে একটু ফুচকা খাবো, এই যে আইসক্রিম খাবো, ওই যে ডাঁটালা কি যেন একটা
তুমি বলো। ললিপপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ললিপপ খাবো। তুমি খাবা না?
হ্যাঁ অবশ্যই।
তুমি ললিপপ খেতে পারো?
হুম, খুব পছন্দ আমার।
তাই? আমাদের এই প্রবাসে না ললিপপের দাম অনেক বেশি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কবে আসবা?
কিন্তু তোমাকে আমি সামনে মাসে চলে আসবো।
তাহলে আসলে আমার বিয়ে করবা তা?
তুমি কি বলো, আমি বিয়ে করবো না মানে? তোমার সাথে প্রেম করতেছি আর বিয়ে করবো না, এটা কোনো কথা বললা?
ও আচ্ছা, না এই যে আমি বললাম যে আমার আগে আর একটা বিয়ে হয়েছিল।
আরে হোক, তাতে কোনো সমস্যা নাই। তুমি তুমি ভালো আছো তো, অসুবিধা কি? তাহলে আমার তো কোনো আফসোসই থাকবে না। তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে?
না তোমার তো বিয়ে হয়নি, তোমার ফ্যামিলি থেকে মাইনে নিবে তো আমার?
আরে আমি তো আমার বাবার একমাত্র সন্তান, আমার ফ্যামিলিতে আমার বাবার মা ছাড়া কেউই নাই।
আচ্ছা।
আর আমি যা বলবো তাই, তুমি এটা নিয়ে কখনো টেনশন করো না। আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসবো, এটা তুমি মাথায় রাখো, ঠিক আছে?
আচ্ছা শোনো, মানে একটা কথা বলি, রাগ করবে না?
আরে না, বলো তো।
তুমি তো বেতন পাইছো তাই না?
হ্যাঁ, বেতন তো অবশ্যই পাইছি আমি।
হ্যাঁ, তাহলে আমার ৫,০০০ টাকা পাঠাই দিও রাত্রে, হ্যাঁ, আমার এই নাম্বারে।
রাতে দিব? রাতে কেন, তুমি এখনই নাও।
হ্যাঁ, এখন দিলে তো আরো ভালো হয়, কারণ এখন তো বেলা ১২টা বাজে, আমি বিকালে একটু পার্লারে যাই।
তুমি পার্লারেও যেতে পারো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হুম।
তাহলে পার্লারে আমি ওই যে ৫,০০০ না, তোমার আমি পুরোপুরি ১৫,০০০ টাকা দেবো নি, তুমি ৫,০০০ দিয়ে খরচ করবা, আর ১০,০০০ টাকা দিয়ে তুমি একটা ফোন কিনে নিও, তাহলে আমি দেখতে পাবো তুমি পার্লার থেকে কেমন করে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার টাকা পাঠাও, পার্লারে না যাওয়া হয় না হোক, তা ফোনটা তো কিনতে পারবো।
না না, তুমি পার্লারে গিয়ে অনেক সুন্দর করে সাজুগুজু করবা আর আমাকে দেখাবা, ঠিক আছে? আর শোনো,
আচ্ছা ঠিক আছে। তুমি আবার বলতেছো দেখাবো, ওইভাবে বলবা না যে তুমি।
আমি দেখবো তোমাকে, এটা বলছি।
ও আচ্ছা, এটা বল।
আর শোনো, হ্যাঁ, আর তুমি না ওই যে ইয়া করবা, ওই যে তোমার যে যে কি যেন ড্রেস আছিল, মডার্ন ড্রেস বলে যে, ওই ড্রেসটা পরে রাতে একটু ভিডিও কল দিও তাহলে।
হুম।
হ্যাঁ, আজকেই কিন্তু ফোন কিনবা।
আচ্ছা ঠিক, অবশ্যই তুমি যে টাকাটা পাঠাও, আমি এক্ষুনি যাচ্ছি তোমার।
আরে পাগল, আমি তো টাকা পাঠাবো, তুমি তো নিশ্চিত থাকবা। আর আমার ফোন তুমি নিবা, তুমি দেখবো না আমি তোমার প্রেমিক, তুমি আমার প্রেমিকা, দুজন দুজনে যদি না দেখে কথা বলি তাহলে কেমন লাগে বলো তো?
সারা রাত কথা বলতে হবে কিন্তু।
আর কি বলো তুমি, এটা সারা রাত কেন কথা বলতে বলতে
আচ্ছা, তোমার লগে কথা বললে না আমার কেমন কেমন যেন লাগে,
কেন কেমন লাগে বলো তো?
মনে করে কি ভাবতেছি তুমি তাড়াতাড়ি চলে আসো আর আমার বিয়ে করো। শোনো, তুমি কিন্তু, তোমার বয়স তো তুমি বলো ২৭ বছর, আমার বয়স কিন্তু ৩০ বছর, তোমার চেয়ে আমি একটু বড় হয়ে গেলাম না?
আরে না, আমার কে বলছে যে আমার ২৭ বছর, আমার বয়স ৩৫ বছর চলতেছে।
ও ৩৫ বছর,
হ্যাঁ, তোমার থেকে ৫ বছরের বড় আমি আছি।
তাহলে তো কোনো সমস্যাই নাই।
আচ্ছা ঠিক আছে, শোনো, তাহলে এখন রাখি, আমি তোমাকে টাকা পাঠাই দিয়ে পরে কথা বলবো, ওকে?
পরে কিন্তু আবার ফোন দিও, আমার কিন্তু ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে লক্ষ্মী।
আচ্ছা শোনা,
আচ্ছা, বাই।
বাই।